দেখেন এ আর বি, এই যে এ আর বি, সব আমাদের এ আর বি।
আচ্ছা, শুধু প্যাকেটের গায়ে শুধু লেখা না, ভিতরে প্রোডাক্টের ভিতরে
ভিতরে প্রোডাক্টের গায়েও জি আমাদের এ আর বি লেখা আছে। সর্বোচ্চ বিশ হাজার টাকা ইনভেস্টের ভিতরেই ব্যবসা।
কিরকম?
জোড়া পাচ্ছেন তিনশো টাকায়। আমি কারোর কাছ থেকে মাল টাইনা বিক্রি করি না, আমার নিজের কোম্পানি। এবং আমি আপনাকে আগেও বলছি, এখনও বলছি, আমার প্রোডাক্টের নাম হচ্ছে এ আর বি। গজে পাবেন আপনার সত্তর গজ, এখানে মাইপা নিবেন, সত্তর গজ আছে কিনা আপনি মাইপা নিবেন।
সত্তর গজ। কেউ যদি এক কয়েল চায় দেড়শো টাকা।
এক কল চাইলে এক কলও দিব ইনশাল্লাহ। জি, শীত যতদিন থাকবে ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে এই রেটে মাল নিতে পারবেন।
আচ্ছা,
আপনারা আমার কাছ থেকে প্রত্যেকটা আইটেম এআরবি নামে নিতে পারবেন, মাত্র দশ টাকা আশি পয়সায় কিনা। কাস্টমার রিপ্লেস আনলে আপনার সাথে সাথে দিয়ে দিবেন। যখন মাল কিনতে আসবেন আমার দোকানে আসবেন, আমি হয় টাকা মাইনাস করে দিবেন, নাহলে মালের পরিবর্তে মাল দিয়ে দিব। বুলেটটা নিতে পারবেন পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি মাত্র পঁয়ত্রিশ টাকায়। ক্যাপাসিটার পাচ্ছেন মাত্র বত্রিশ টাকা পিস।
বোচ্ছা
তিপ্পান্ন এম্পিয়ার এরকম একটা সুইচ পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পিস।
একশো।
বর্তমান খুচরা বাজারে বিক্রি হয় পঞ্চাশ টাকা ষাট টাকা, আমার কাছে পঞ্চাশ টাকা ষাট টাকা না, আমার কাছে মাত্র ছাব্বিশ টাকায় পাচ্ছেন। বলছি আপনাকে নব্বই পিসের প্যাকেট নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। স্ক্রু এক হাজার পিসের প্যাকেটের স্ক্রু পাচ্ছেন আমার কাছ থেকে মাত্র একশো বিশ টাকা। খুচরা বাজারে বিশ টাকা বিক্রি হয়, আমার কাছ থেকে নেবেন মাত্র দুই টাকা আশি পয়সায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার ইলেকট্রিক পণ্য তো অসংখ্য আইটেম রয়েছে, কি কি রয়েছে আইটেমগুলো ভাই?
আমার এখানে ভাই সকল প্রকার আইটেম পাবেন। আগে ছিল আমাদের শুধু তার, এখন আমাদের ব্যাকলাইট পণ্য আমাদের সব নিজস্ব, এক দোকান থেকে সব পেয়ে যাবেন।
এক দোকান থেকে?
এক দোকান থেকে ইনশাল্লাহ সব আমাদের নিজস্ব নামে পেয়ে যাবেন। আজকে
আচ্ছা, আপনার কি নাম?
আমাদের A R B product, A R B, A R B product, এই যে দেখেন আমাদের সব এ আর বি, এই যে দেখেন এ আর বি, এই যে এ আর বি, সব আমাদের এ আর বি।
A R B product. আচ্ছা আচ্ছা, শুধু কি প্যাকেটের গায়ে এআরবি নাকি প্রোডাক্টের ভিতরে গায়ে লেখা?
প্রোডাক্টের গায়েও এ আর বি লেখা, এই যে দেখেন,
প্রোডাক্টের গায়ে এআরবি।
এই যে এ আর বি লেখা আছে, এ আর বি। জি,
আচ্ছা, তার মানে আপনার প্যাকেটের গায়ে শুধু লেখা না, ভিতরে প্রোডাক্টের ভিতরে।
ভিতরে প্রোডাক্টের গায়েও জি আমাদের এ আর বি লেখা আছে। আজকে শীত উপলক্ষে বিশেষ ধামাকা অফার থাকবে এই আমিন ইলেকট্রিকের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
যারা বিজনেস করতে চান, অনেকে চিন্তা ভাবনা করেন যে লক্ষ লক্ষ টাকা মনে ইনভেস্ট করতে হয় না, লক্ষ লক্ষ না, আমিন ইলেকট্রিক দিচ্ছে আপনাদের সর্বোচ্চ বিশ হাজার টাকা ইনভেস্টের ভিতরেই ব্যবসা।
কিরকম?
যেমন আমাদের এখানে আপনি বিশ হাজার টাকা দিয়ে বিশ হাজার টাকা দিয়ে যদি আপনি ব্যবসাটা শুরু করতে চান, সেক্ষেত্রে আমাদের এখানে অনেক আইটেম আপনি নিতে পারছেন, যেমন সুইচ সকেট থেকে শুরু করে এভরিথিং।
আচ্ছা
আমি আপনাকে বলবো না আপনি পাঁচ ডজন দশ ডজন করে আমার থেকে মাল নেন। নতুন অবস্থায় ব্যবসা শুরু করার জন্য আমার কাছে প্রত্যেকটা প্রোডাক্ট এক ডজন করে মাল নেবেন আপনি। জাস্ট আপনি ওখান থেকে অর্ডার কাটবেন, অর্ডার হবে, আমাকে অর্ডার করবেন, আমি আপনাকে কন্ডিশনের মাধ্যমে আমি বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন, মাল আপনার ওখানে অটো চলে যাবে।
আচ্ছা, তাহলে আমরা কি দেখি আপনি কি অফারটা দিচ্ছেন ভাই? কি?
আমরা আজকে শীত উপলক্ষে আজকে আমাদের বিশাল অফার থাকবে হচ্ছে গিয়ে তার তার ভাই মাত্র জোড়া পাচ্ছেন তিনশো টাকায়, জোড়া তিনশো টাকা ভাই।
তারের অফার জোড়া? ভাই আপনি কি মাথায় সেন্স ঠিক আছে আপনার?
ভাই আমার সেন্স ঠিক আছে ভাই, আমি কারোর কাছ থেকে মাল টাইনা বিক্রি করি না। কারণ অনেকে জি অনেকে চারশো পাঁচশো টাকা রেট দেয়, কিন্তু আমার এখানে এরকম না, কারণ আমি নিজে বানাই, আমার নিজের কোম্পানি।
জোড়া তিনশো।
এবং আমি আপনাকে আগেও বলছি এখনও বলছি, আমার প্রোডাক্টের নাম হচ্ছে এআরবি।
আচ্ছা,
আমার এখানে সব এআরবি নামেই পাবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমাদের এখানে তিন বাইশ তিন বাইশ পাচ্ছেন মাত্র তিনশো টাকায় দুই কয়েল।
কত গজ কি থাকবে একটু বলে দিবেন? কত গজ থাকবে সেটা বলেন।
গজে পাবেন আপনার সত্তর গজ, এখানে মাইপা নিবেন সত্তর গজ আছে কিনা আপনি মাইপা নিবেন।
সত্তর গজ। আচ্ছা, জোড়া তিনশো।
জি জোড়া তিনশো টাকায় পাচ্ছেন ওয়ান পয়েন্ট থ্রি তিন বাইশ মাত্র তিনশো টাকা, দেড়শো টাকা কয়েল।
কেউ যদি এক কয়েল চায় দেড়শো টাকা আপনি দিবেন তো?
এক কয়েল চাইলে এক কয়েলও দিব ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ দিব Hundred percent.
আসলে দিবেন? ভিডিওতে কিন্তু বলে দিচ্ছেন।
ভাই ভিডিওটা তো আর আপনি এটা তো আর এমন না যে আপনি আজকে ছাড়লেন দুই দিন পর কাইটা যাবে, এরকম বিষয় না, এটা অনেক দিনই থাকবে।
আচ্ছা
তবে শীতের বিশেষ অফার।
আচ্ছা
এখন দেখা যাচ্ছে অনেকে এক বছর পরে এসে বলে যে ভাই আমাকে তো তিনশো টাকা ভিডিও দেখছেন না, শীত যতদিন থাকবে ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে এই রেটে মাল নিতে পারবেন।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপর যেমন আমাদের নিজস্ব যে এআরবি সুইচ, এই যে দেখেন ভাই এআরবি সুইচ,
আচ্ছা, এআরবি সুইচ সকেট।
আমাদের সব আইটেম এআরবি, সব আইটেম আমাদের এআরবি।
আচ্ছা
আপনারা আমার কাছ থেকে প্রত্যেকটা আইটেম এআরবি নামে নিতে পারবেন ইনশাল্লাহ, আর প্রত্যেকটা খুব রিজনেবল প্রাইসে থাকবে।
আচ্ছা
যারা ব্যবসা করতে চান, ব্যবসা করতে ইচ্ছুক, অনেকে চিন্তা ভাবনা করেন যে আসলে ব্যবসা করতে গেলে মনে হয় অনেক ঝামেলা, না এরকম কিছু না। আমি আরও অফার বলবো, কী কী অফার থাকবে আপনার ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, হয়তো অনেক কিছু আপনাদের মিস হয়ে যেতে পারে।
আচ্ছা,
এই যে ভাই এআরবি সুইচ মাত্র দশ টাকা আশি পয়সায় কিনা, গ্যারান্টি পাবেন পাঁচ বছর, পাঁচ বছর গ্যারান্টি থাকবে আমার এই সুইচে, লিখিত গ্যারান্টি থাকবে।
মাত্র দশ টাকা, পাঁচ বছর গ্যারান্টি লিখিত।
আমি মেমোতে লিখিত দিব পাঁচ বছর পর্যন্ত যদি আপনার সুইচটা পুড়ে যায় নিয়ে আসবেন, নতুন একটা সুইচ দিয়ে দিব।
আচ্ছা
এখন ভাই আর একটা কথা কি জানেন, অনেকে যারা মাল কিনতে আসে অনেকে বলে যে ভাই গ্যারান্টি আমি কি এক ডজন দুই ডজন এক পিস দুই পিস মাল নিয়ে তো আসা সম্ভব না। আমি সে ভাইদের একটা কথা বলবো, আমার কাছ থেকে যত মাল নেবেন প্রত্যেকটা মাল ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি পাবেন। সেই ক্ষেত্রে আপনারা একটা জিনিস আপনারা খেয়াল করবেন, যখন আপনার মালটা বিক্রি করতে যাবেন একটা মালে সমস্যা হইতেই পারে, কারণ বিদ্যুৎ কারো কথা শুনে না, জ্বলে যাইতে পারে, পুড়ে যাইতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি কাস্টমার রিপ্লেস আনলে আপনার সাথে সাথে দিয়ে দিবেন, কাস্টমারের সাথে ই করার দরকার নাই।
আচ্ছা
আপনি আমার এই সুইচটা একটা ঝুড়িতে বা একটা পলিতে রাইখা দিবেন, যখন মাল কিনতে আসবেন আমার দোকানে আসবেন, আমি হয় টাকা মাইনাস করে দিবেন, নাহলে মালের পরিবর্তে মাল দিয়ে দিব।
আচ্ছা
কারণ এটা আমার নিজস্ব ব্র্যান্ডের মাল, আমি কারো কাছে টাইনা বিক্রি করি না যে আমার আপনার দিতে সমস্যা হইব।
আচ্ছা
আপনি আমার কাছ থেকে আমার দোকান পর্যন্ত যদি আপনি পৌঁছায় দিতে পারেন, আমি আপনাকে অবশ্যই ইনশাল্লাহ রিপ্লেস করে দিব।
আচ্ছা,
তো আমার এই সুইচটা অফার হচ্ছে গিয়ে মাত্র দশ টাকা আশি পয়সা, দশ টাকা আশি পয়সা খুচরা বাজারে কিনতে পারবেন, খুচরা বাজারে বিক্রি হয় বিশ টাকা।
দশ টাকা আশি পয়সা। আচ্ছা,
সর্বনিম্ন ইলেকট্রিক পণ্য এখন বর্তমান বাজারে বিশ টাকার নিচে কোনো পণ্য নাই।
কোনো প্রোডাক্ট নেই।
আপনি নিয়ে বিক্রি করতে পারেন বিশ টাকা, মানে আপনি অর্ধেক ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, তারপরে পাশাপাশি আর কি রয়েছে?
জি তারপরে যে আমাদের রেগুলেটর আছে, যেটা একটু আগে আপনাদের দেখাইছি যে রেগুলেটর নিতে পারবেন পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি মাত্র পঁয়ত্রিশ টাকায়, মাত্র পঁয়ত্রিশ টাকায় পাচ্ছেন রেগুলেটর, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা
তারপর ভাই আমাদের আরও প্রোডাক্ট আছে, যে দেখেন এআরবির প্যান্ডেন্ট হোল্ডার, এই যে ভাই এটা কিনা হচ্ছে কি আপনার মাত্র নয় টাকা আশি পয়সা।
আচ্ছা,
ভাই অফার শুধু আজকে শীত উপলক্ষে বিশেষ অফার থাকবে, নয় টাকা আশি পয়সায় পাচ্ছেন আমাদের নিজস্ব হোল্ডার, বিক্রি আছে বিশ টাকা।
এটা কি পিতলের?
এগুলো পিতলের মাল, জি পিতলের মাল।
আচ্ছা
যারা মানে যারা যখন মাল নিবেন, আসলে এটা আমি পিতল বা লোহা সেটা আমি আপনাকে ভিডিওতে বলে বুঝিয়ে দিতে পারবো না।
আচ্ছা
যারা বিজনেস করতে চান আমার কাছ থেকে এখন বিজনেস না করেন, দুই চার ছয় মাস পরে আপনি বিজনেস করবেন, সমস্যা নেই, আসবেন প্রোডাক্ট যাচাই করবেন, তারপরে মাল কিনবেন।
আচ্ছা, আর আপনার সামনে তো অসংখ্য আইটেম সুইচ সকেটের রয়েছে তো।
জি ভাই শীতে শীতের বিশেষ অফার আমাদের ক্যাপাসিটার, ক্যাপাসিটার পাচ্ছেন মাত্র বিশ টাকা, ইয়া সরি ক্যাপাসিটার পাচ্ছেন মাত্র বত্রিশ টাকা পিস, বত্রিশ টাকা পিসে পাচ্ছেন মাত্র ক্যাপাসিটার, শীতের বিশেষ অফার মাত্র বত্রিশ টাকা, এক বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আচ্ছা, বত্রিশ টাকা করে। গ্যারান্টি থাকছে কতদিন? এক বছর রিপ্লেস গ্যারান্টি।
জি তারপরে যে ভাই মরা ফ্যান তাজা করার একটা ক্যাপাসিটার, এটাকে আপনার যত লো কোয়ালিটির ফ্যান আছে, পাঁচ বছর দশ বছর বিশ বছর আগের ফ্যান আছে, আস্তে আস্তে ঘুরে এরকম একটা ক্যাপাসিটার নিয়ে লাগাবেন, নতুনের মতো ঘোরা শুরু করবে।
আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায় ক্যাপাসিটার।
পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
ভাই শীতে এখন আমাদের এই সুইচটা অনেক লাগে, গিজারের সুইচ, যারা পানি গরম করেন এরকম একটা সুইচ চান, দেখা গেছে দুই দিন পর পর নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, আমার কাছে আসবেন, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
গিজার।
এবং এখানে লেখা থাকবে তিপ্পান্ন এম্পিয়ার, তিপ্পান্ন এম্পিয়ার এরকম একটা সুইচ পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস।
আচ্ছা, একশো বিশ টাকা করে।
খুচরা বাজারে এগুলো বিক্রি হয় আড়াইশো টাকা তিনশো টাকায়, আমার কাছে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায় পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
তারপর দেখেন এখানে আরেকটা নিউ নিউ মডেল আছে, এটাও কিন্তু এটা নতুন আসছে মাল, এটা রেট হচ্ছে একশো তিরিশ টাকা পিস, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
একশো তিরিশ টাকা করে।
জি ভাই কালার মাল্টি ভাই, এগুলা বর্তমান খুচরা বাজারে বিক্রি হয় পঞ্চাশ টাকা ষাট টাকা, আমার কাছে পঞ্চাশ টাকা ষাট টাকা না, আমার কাছে মাত্র ছাব্বিশ টাকায় পাচ্ছেন, মাত্র ছাব্বিশ টাকায় কিনা, অর্ধেকের অর্ধেক লাভ।
আচ্ছা, মাত্র ছাব্বিশ টাকা।
তারপরে পাচ্ছেন ভাই রয়্যাল প্লাগ, রয়্যাল প্লাগ এখন বর্তমানে প্যাকেট বিক্রি হয় দশ টাকা পিস, এরকম একটা পিস বিক্রি হয় দশ টাকায়।
আচ্ছা, দশ টাকা করে।
আমার কাছ থেকে পুরো প্যাকেটটা নেবেন, নব্বই পিসের প্যাকেট থাকবে ভাই, অনেকে একশো পিসের প্যাকেট বলে, একশো পিস থাকে না। আমার কাছে জেনুইন আমি যেটা পাবেন সেটাই আমি বলছি আপনাকে, নব্বই পিসের প্যাকেট নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মানে পার প্যাকেট কিনা পরে আপনার দুই টাকা আশি পয়সা নব্বই পয়সা কিনা পরে, খুচরা বাজারে বিক্রি হয় দশ টাকা।
আচ্ছা, দশ টাকা করে।
জি তারপরে পাবেন ভাই আমার কাছে স্ক্রু ভাই, স্ক্রু এক হাজার পিসের প্যাকেটের স্ক্রু পাচ্ছেন আমার কাছ থেকে মাত্র একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা এক হাজার পিস স্ক্রু পাচ্ছেন।
স্ক্রু। আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন ভাই ফ্যান রাবার। আমার কাছে ফ্যান রাবার এগুলো খুচরা বাজারে বিশ টাকা বিক্রি হয়, আমার কাছ থেকে নেবেন মাত্র দুই টাকা আশি পয়সায়, দুই টাকা আশি পয়সায় ফ্যান রাবার।
আচ্ছা, দুই টাকা আশি পয়সা। আচ্ছা,
জি,
পাশাপাশি তো এখানে আরো অনেক কিছু রয়েছে।
আমার কাছে ভাই অনেক আইটেম আছে ভাই, অনেক আইটেম।
কস্টিপ, কস্টিপগুলো কত করে?
এই যে দেখেন ভাই ওসাকা ট্যাব, বর্তমান বাজারে ডর্জন বিক্রি একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, আমার কাছে একশো চল্লিশ পঞ্চাশ নয়, মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা কিনা।
দশ টাকা পঞ্চাশ পয়সা।
খুচরা বাজারে এগুলো এক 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 পিস কস্টে বিক্রি হয় বিশ টাকায়।
অরিজিনাল ওসাকা কস্টিপ যেটা।
ওসাকা, জি জি ওসাকা।
আচ্ছা, এই যে এখানে সুপারগুলো রয়েছে, সুপারগুলো কত করে?
ভাই সুপারগুলো পাচ্ছেন আমার কাছে কালো যেটা, এটা পাবেন আপনার নয় টাকা পঞ্চাশ পয়সা, আর উপরেরটা হচ্ছে আপনার তিন টাকা।
আর সাদা তিন টাকা করে। এই যে এখানে প্যাটার্ন হোল্ডারগুলো রয়েছে না?
জি, তিন টাকায় সুপারগুলো। তারপরে যে ব্যাটাম হোল্ডার দেখেন, এই যেটা নিউ মডেল, এটা এটা হচ্ছে কি মাত্র পঁয়তাল্লিশ টাকায় পাচ্ছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই, আমার চেয়ে থেকে কমে দিতে পারবে না।
আচ্ছা,
যারা ব্যবসা করতে চান অযথা ঘোরাফেরা না করে ইলেকট্রিকের ব্যবসা করুন, এই ব্যবসা কোনো লস নাই, কোনো পচা গলার কোনো জিনিস নাই।
পচা গলা নেই। আচ্ছা
ইনফ্যাক্ট আপনি যদি চিন্তা ভাবনা করেন যে আমি আমার কাছ থেকে বিশ হাজার টাকা, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল নিছেন, আপনি ছয় মাস এক বছর পর বিজনেস করবেন না, সেই ক্ষেত্রে আপনি আমার কাছ থেকে বর্তমান বাজার মূল্যে মালটা ফেরত দিতে পারবেন।
আচ্ছা,
এই অফারও আমি আমিন ইলেকট্রিক দেই। আর আমার এখান থেকে মনে করেন
বাটন হোল্ডার রয়েছে আর অনেক আইটেম।
এই যে বাটামোলটা দেখেন, আমার কাছে অনেক আইটেম আছে। এই যে বাটামোলটা আমি সর্বনিম্ন থেকে শুরু করি, এই যে এটা, এটা রেট হচ্ছে কি আপনার মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা,
এগুলো খুচরা বাজারে বিক্রি হয় তিরিশ টাকা। তারপরে দেখাবো যে এখানে ফুল একটা মডেল বাটাম হোল্ডার, দেখেন কত সুন্দর ডিজাইন। এটা রেট হচ্ছে কি আপনার মাত্র পনেরো টাকা আশি পয়সা।
পনেরো টাকা আশি পয়সা।
জি
এখানে বেড সুইচের অভাব নেই, মানে প্রচুর বেড সুইচ না?
জি, বেড সুইচ আছে, এই যে দেখেন ভাই নিউ মডেল বেড সুইচ বের বের করছি ভাই, দেখেন নিউ মডেল।
নিউ মডেল। ওরে ভাই, এটা কি?
দেখেন তো ভাই এটা কত সুন্দর একটা বেড সুইচ।
এটা কি ডাবা নাকি?
না ভাই, এটা হচ্ছে কি আপনার যে কোকা কোলার বোতল, কোকা কোলার বোতল মডেল বের করছি।
আচ্ছা
এটা রেট হচ্ছে কি আপনার ভাই খুবই কম প্রাইসে, খুচরা বাজারে তিরিশ টাকা বিক্রি হয়, বিক্রি করতে পারবেন অনায়াসে।
আচ্ছা,
পিতলের কন্ট্যাক্ট, আমার কাছ থেকে বিশ টাকা দেওয়া তিরিশ টাকা দেওয়া নিতে হবে না, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র তেরো টাকা সামথিং কিনা পড়ে, তেরো টাকা সামথিং কিনা পড়ে।
তেরো টাকা সামথিং।
জি, তারপর ভাই দেখাবো আমি আপনাদের কাছে এসিডিসি লাইট ভাই।
আচ্ছা,
এই যে এসিডিসি লাইট, যারা এসিডিসি লাইট নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা।
সত্তর টাকায় এসিডিসি লাইট, দুই ঘন্টা ব্যাকআপ দিবে, দুই ঘন্টার এক মিনিট কম হবে মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা
তারপর ভাই দেখাবো কিছু টেস্টার। এই যে আমাদের এখানে কিছু আনকমন টেস্টার আছে দেখেন, আমাদের এখানে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনে ডিজাইনে কালারে কালারের টেস্টার দেখেন ভাই।
আচ্ছা,
সর্বনিম্ন ষাট টাকা থেকে শুরু, অনলি ষাট টাকা থেকে আমার কাছে টেস্টার শুরু।
ষাট টাকা।
তারপর অনেক হাই রেটের মালও আছে।
আচ্ছা, আর এখানে তো অসংখ্য মাল্টি প্লাগগুলো রয়েছে না ভাই?
জি, মাল্টিপ্লাগও আছে ভাই, টু পিন প্লাগ।
মাত্র তিন টাকা সামথিং কিনা, তিন টাকা সামথিং কিনা না, তিন টাকা সামথিং কিনা।
ভাই তিন টাকার এটা নিয়ে অনেক কিছু বলা যায় ভাই, আসলে তিন টাকাতে কি দিচ্ছেন? আচ্ছা।
আমি তিন টাকা বলি না, তিন টাকা হইলে হয়তো আপনার ছত্রিশ টাকা ডর্জন, এটা ডর্জন হচ্ছে পঁয়তাল্লিশ টাকা ডর্জন, মানে তিন টাকা সামথিং কিনা পরে খুচরা বাজারে সর্বনিম্ন দশ টাকা বিক্রি করা যায় ভাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে দেখেন আমার কাছে না কালার কালার মাল্টিপ্লাগ আছে, আপনার laptop, computer, fridge, iron, A C, oven সব আয়রন টায়রন যারা চালাইতে চান এসি বাদে সব কিছু দিয়ে আপনার মাল্টিপ্লাগ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মাল্টিপ্লাগগুলো
প্রত্যেকটা মাল্টিতে আমার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে থাকবে, দুই বছর।
দুই বছর
আমি যে কম দামি দিয়ে শুরু করে এই যে এটা মাত্র তিরিশ টাকায় পাচ্ছেন, তিরিশ টাকায় মাল্টি, দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
তিরিশ টাকা।
এটা দিয়ে আপনি মোবাইল টোবাইল চার্জ করতে পারবেন, টিভি ইউজ করতে পারবেন। এই তারপর আমি আপনাদের দেখাবো মাল্টিপ্লাগ, এই যে দেখেন কালো তার বেশি, পাঁচ গজ তার ভাই, রেটটা একদম পুরো মাথা নষ্ট করে রেট থাকবে মাত্র পঁচানব্বই টাকায়, মাত্র পঁচানব্বই টাকায় ভাই।
আচ্ছা। আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা।
তারপর ভাই দেখেন এই যে মিটার মাল্টি, বর্তমান বাজারে দুইশো দশ টাকা দুইশো বিশ টাকা রেট, আমার কাছ থেকে নেবেন মাত্র একশো নব্বই টাকায় পিস, দুই বছরের replace guarantee, laptop, computer, fridge, iron use ইনশাল্লাহ ইউজ করতে পারবেন
আচ্ছা, একশো নব্বই টাকা। আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে। আসলে ভিউয়ার্সরা দেখেন ওনাদের শপটা কিন্তু অনেক বড়, আর ওনাদের হলো আমিন ইলেকট্রিক কিন্তু শপটা দেখেন আপনারা একটু ঘুরে ফিরে দেখেন, ইলেকট্রিকের পরিপূর্ণতা রয়েছে ওনাদের দোকানে। আসলে এখানে কিন্তু গ্যাং সুইচগুলো রয়েছে। আসলে গ্যাং সুইচগুলো কত করে পার্সেন্ট দিচ্ছেন আপনারা?
ভাই। গ্যাং সুইচ আমরা সর্বোচ্চ ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
ষাট পার্সেন্ট। সবাই তো পঞ্চাশ পার্সেন্ট দেয়।
আমি আপনাকে বলি শুনেন, গ্যাং সুইচ আমাদের নিজস্ব ব্র্যান্ডের গ্যাং সুইচ, নিজস্ব ব্র্যান্ডের গ্যাং সুইচ ভাই।
নিজস্ব ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের নিজস্ব ব্র্যান্ড দেখে কি?
আমাদের নিজস্ব ব্র্যান্ডের তিনটা কালার হয়, মানে তিনটা গ্যাং সুইচ আমরা নিজেরা ইম্পোর্ট করে আনছি ভাই।
আচ্ছা আচ্ছা
আসলে গ্যাং সুইচটা আমার দেখাইতে খেয়াল ছিল না, এই যে দেখেন ভাই আমাদের নিজস্ব এ আর বি ভাই।
আচ্ছা
এই সুইচটা ওয়ান গ্যাং একটা সুইচ, যদি একশো টাকা রেট থাকে আপনার কাছ থেকে নিব মাত্র চল্লিশ টাকায়।
আচ্ছা, এক্সাম্পল আর কি।
মানে আমি আপনার বোঝানোর জন্য বলছি, আবার অনেক এসে বললেন না ভাই চল্লিশ টাকা তো রেট বলছেন আমারে, না আমি প্রাইস লিস্টের হিসাব করছি, যদি একশো টাকা রেট থাকে, যেমন ফোর গ্যাং সুইচটা, এটা প্রাইস লিস্টে যে রেট আছে ডিসকাউন্ট দেওয়ার পর একশো আশি টাকায়, ফোর গ্যাং সুইচটা পরে একশো আশি টাকায় ডিসকাউন্ট দেওয়ার পরে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে পরে একশো আশি টাকা, অনলি একশো আশি টাকায় ফোর গ্যাং সুইচ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আমাদের নিজস্ব এই যে আর একটা আছে মডেল আছে দেখেন, এ আর বি লেখা আছে, এ আর বি লেখা, এগুলা প্রত্যেকটা মাল আপনার ষাট পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এআরবি লেখা আছে। সেক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
গ্যারান্টি দিচ্ছি আমরা দশ বছর, দশ বছর।
দশ বছর।
এবং মেটাল বডি, পিসের যে কভারটা এটা মেটালের এবং ভিতরে যে কপার কন্ট্যাক্ট দেওয়া আছে, আপনার চুম্বক নিয়ে এসে চেক করে নেবেন, নষ্ট হইলে যদি কালারটা উঠাও যায় তাও গ্যারান্টি পাবেন, কালারটাও যদি উঠা যায় সেক্ষেত্রে গ্যারান্টি পাবেন দশ বছর।
আচ্ছা, কোনো কিছু নষ্ট হলেই গ্যারান্টি, তাও গ্যারান্টি দশ বছর।
জি
হ্যাঁ ভিউয়ার্সরা, আসলে প্রচুর পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে। আসলে আপনাদের যে তারগুলো আছে কত পার্সেন্ট দিচ্ছেন? কেউ যদি ধরেন আপনাদের একটা তার দেখাইছেন, কেউ জোড়া
আমি ভাইয়া শোনেন, আমাদের এখানে তারের যে বিষয়টা আমি আপনাকে বলছি, আমি তো আপনাকে নর্মাল তার আগে দেখাইছি তিনশো টাকা কয়েলে, এখন আমি আপনাকে দেখাবো যারা বাড়িওয়ালা আছেন বা অনেক আবার আদার্স যারা বড় ব্যবসায়ী আছেন তারা অনেকে কম দামি তার নেন না, অরিজিনাল তামার তার নেন, সেক্ষেত্রে আমার কাছে তামার তারও আছে।
আগে দেখাইছেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন তামার তার, এগুলা মনে এগুলো হচ্ছে hundred percent pure copper, hundred percent তামা এবং ফায়ার প্রুফ।
হ্যাঁ, আচ্ছা।
আমি আপনাদের এখানে আসবেন, আমি আপনাদের চেক করে দিব যে আসলে মালটা পুড়ে কিনা, আগুন ধরায় চেক করে দিব।
আচ্ছা।
এটা হচ্ছে কি আপনার অরিজিনাল তামার তার ওয়ান পয়েন্ট থ্রি, অনেকে তিন বাইশ বলে, অনেকে তিন উনত্রিশ বলে, অনেকে ওয়ান পয়েন্ট থ্রি বলে, যে যে নামে বলেন না কেন ঘুরা কথা একটাই।
আচ্ছা। আচ্ছা,
এটা রেট রাখবে হচ্ছে মাত্র অনলি বারোশো টাকা কয়েল, মাত্র বারোশো টাকা কয়েল, বারো টাকা গজ কিনা, একশো গজ থাকবে, একশো গজ ইনশাল্লাহ একশো গজ থাকবে।
মাত্র বারোশো টাকা গজ। কত গজ থাকবে সেটা আগে বলেন। পাকা একশো গজ।
আপনারা আসবেন, আমি মাইপা দিব আপনাদের, কেন আমি আগেই কথা বলছি এআরবি মানে আমার নিজের ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এটার অ্যালুমিনিয়াম তামা নিতে চায় সেক্ষেত্রে
মাত্র বারোশো টাকায় কয়েল। এই অ্যালুমিনিয়াম তামাও আছে আমার কাছে পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, আমি আমি আগে তামা দিয়ে দেখাইতেছি আপনাদের।
আচ্ছা
তামার এটা হচ্ছে মাত্র বারোশো টাকা কয়েল। দশতলা বিশতলা বিল্ডিং ওয়ারিং করতে চান ইনশাল্লাহ করতে পারবেন, বারোশো টাকা কয়েল, অনলি বারোশো টাকায় ওয়ান পয়েন্ট থ্রি অরিজিনাল তামা, গজে একশো গজ ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা,
ভাই আমার কাছ থেকে মাল নিয়া যদি কোনো ভাই ধরেন এখন বিক্রি করতে পারেন না, না ঠক ইনশাল্লাহ ঠকবে না তো কোনো সময়, কারণ আমিন ইলেকট্রিক কোনো ঠকায় না, কাউকে ব্যবসায় ঠকায় না।
ঠকে যায়।
আমিন ইলেকট্রিক সবসময় যারা নতুন উদ্যোক্তা আছে উদ্যোক্তাদের পাশে সব সময় ছিল এবং আজীবন থাকবে যতদিন ব্যবসা আছে।
আচ্ছা।
আমাদের এটা হচ্ছে গিয়া ভাই এআরবি ব্র্যান্ড।
আচ্ছা।
ভাই বর্তমান বাজারে অন্যান্য কোম্পানি আপনার ষোলোশো সতেরোশো দুই হাজার টাকাও কয়েল আছে।
আচ্ছা।
আমাদের হচ্ছে গিয়ে নতুন ব্র্যান্ড, কারণ আমার নাম নাই, আমার দামও নাই।
আচ্ছা,
আমি আপনাদের ভিডিওর মাধ্যমে প্রচার করা হচ্ছে গিয়ে আমি সামনে আরও যাতে বড় হতে পারি, কাস্টমার আমার কাছে যাতে ভালো প্রোডাক্টটা পায়, কম দামি মাল পায়, এই জন্য আমি আপনার দিচ্ছি। দাম কম বলে যে মালের কোয়ালিটি খারাপ এরকম বিষয় না ভাই।
কোয়ালিটি খারাপ হবে এরকম কিছু।
আমি আপনাদের একটা কথাই বলবো, যারা মাল নেবেন, আমি যে পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে দেখেন, এই যে তারটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এই মালটাও ফায়ার প্রুফ করছে, আমি আগুন দিয়ে চেক করে দিব।
এটা অ্যালুমিনিয়াম তামা।
অ্যালুমিনিয়াম তামা, এটারও আমি চেক করে দিব ফায়ার প্রুফ কিনা।
আচ্ছা,
যদি এটা আগুন না ধরাইতে পারেন, তামাটায় কখনো ধরাইতে পারবেন না, কথা বলছেন তো?
বুঝতে পেরেছি।
আমার এই মাল পাঁচ বছর পর আপনি বিক্রি করলেন না, পাঁচ বছর আপনার দোকানে যদি রাখেন, ভাঙারি দামেও আপনি এগুলা পার তামা পনেরোশো টাকা বারোশো টাকা কেজিতে বিক্রি করতে পারবেন, যদি ভাঙারি দামেও বিক্রি করেন।
আচ্ছা।
এখন বর্তমান দিচ্ছি আমরা বারোশো টাকায় অফার প্রাইজে, মাত্র বারোশো টাকায় কয়েল।
আচ্ছা।
যারা ওয়ান পয়েন্ট ফাইভ নিতে চান, মিস্ত্রি এখন ম্যাক্সিমাম মিস্ত্রি আপনি ওয়ান পয়েন্ট ফাইভ ইউজ করে।
আচ্ছা।
আপনি একটা বিল্ডিং করতে যাবেন, মিস্ত্রি আপনাকে বলবে ওয়ান পয়েন্ট ফাইভ নেওয়ার জন্য, সেক্ষেত্রে আমার কাছে ওয়ান পয়েন্ট ফাইভ নেবেন মাত্র আঠারোশো টাকায়, আঠারো টাকা গজ কিনা পড়ে, অরিজিনাল তামা।
আচ্ছা।
মিস্ত্রি সাথে করে নিয়ে আসবেন, পরীক্ষা করে মাল নিবেন আমার কাছ থেকে যে আসলে অরিজিনাল তামা কিনা।
আচ্ছা।
মাত্র আঠারোশো টাকায় পাচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ।
আচ্ছা সুমন ভাই, আসলে দেখালে দেখানো শেষ হবে না। আসলে আমাদের অডিয়েন্সরা কিন্তু আসলে এত ভিডিও দেখে না, এতক্ষণ লাগে, কিন্তু আসলে আপনাদের মালের অভাব নাই।
জি জি,
আমি যদি আমি যদি তিন দিনও লাগে ভিডিও করতে চাই, তারপর কিন্তু মাল শেষ হবে না, আপনাদের দেখানো শেষ হবে না।
আমাদের মালের অভাব নাই। জি ভাই, এটা তো এটা তো আমার খালি শোরুম, এটা আমার শোরুম।
শোরুম। আচ্ছা।
কারণ আমি এখানে ব্যবসা করতে বসছি শুধু দশ বিশ হাজার টাকা পুঁজিতে এরকম বিষয় না, কারণ আমার এখনো অনেক ইনশাল্লাহ এরকম অনেক পার্টি আছে যারা আমাকে অর্ডার করলে দুই চার পাঁচ লক্ষ টাকার মাল অর্ডার করে, তো আমার এখানে কিন্তু দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা, সে
এটা আমি শোরুম, এখানে আসবেন, আপনারা দেখবেন, অর্ডার করবেন, প্রয়োজন আমি আপনাদের আমাদের গোডাউনে মেন শোরুমে নিয়ে যাব, ওইখানে বসে চা খাবেন, কফি খাবেন, যেটা মন চায় খাবেন, আপনার সামনে মাল মিলিয়ে দিব।
আচ্ছা, আচ্ছা
কারণ আমার যে গোডাউন ভাই, এটার চাইতে এই দোকানের বিশটার সমান আমার একটা গোডাউন, কথা বলছেন?
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এখানে থেকে যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, কন্ডিশন কুরিয়ারের ব্যবস্থা অবশ্যই আছে। কেন অনেকে কাজের ঝামেলায়, অনেকে কাজের চাপে আমাদের এখানে আসতে পারে না, ভিডিও দেখে বলে যে আমি ভিডিও দেখছি, আমি মাল নিতে চাই, সেই ক্ষেত্রে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করলেই আপনার মালটা আমরা আপনার জায়গা মতো পৌঁছায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে ইলেকট্রিক পণ্য দেখালে আমি আরও দেখাতে পারবো, কিন্তু আসলে প্রচুর পরিমাণে ইলেকট্রিক পণ্য রয়েছে। আপনার দোকানটা দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন হিউজ পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে। আসলে আপনাদের কি কি আর বলবো, যারা আসলে ব্যবসা করতে চান অল্প পুঁজি দিয়ে এসে তারা কিন্তু ব্যবসা করতে পারেন। আসলে প্রকৃত দোকানে যারা আসবেন, প্রকৃত দোকান যারা চিনবেন অবশ্যই ভালো কোয়ালিটি দেখে শুনে বুঝে নেবেন। আমি সবচেয়ে ভালো মনে করি যারা আসলে নতুন ব্যবসা করবেন তারা অবশ্যই দোকানে আসবেন, এসে আপনারা দেখে শুনে বুঝে আপনারা কোয়ালিটিগুলো দেখে আপনারা মাল নেবেন। তারপর নেক্সট আপনারা না আসলেও কিন্তু আপনারা কোয়ালিটিগুলো আপনারা বুঝতে পারবেন, সেই অনুপাতে কিন্তু আপনারা কন্ডিশন বা কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন। তো আজকের জন্যই বিদায় নিতে চাচ্ছি। নেক্সট একটি ভিডিওতে দেখাবে আবারও সুমন ভাই। আসসালামু আলাইকুম।
দোকানের নামটা দিব না
আর কিছু বলার আছে সুমন ভাই?
আমি, আমার দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদের ভিউয়ারদের দিতে চাই। যারা ইলেকট্রিক পণ্য কিনতে চান সরাসরি চলে আসবেন Dhaka Gulistan Sundarban square super market, Hanif Mohammad ফ্লাইওভারের অপোজিট সাইডে আমাদের মার্কেট। তো এই মার্কেটে ছয় নাম্বার গেট, নয় নাম্বার দোকান। আপনার ছয় নাম্বার গেটের সামনে এসে জাস্ট আমাদেরকে একটা ফোন করবেন। তারপর যদি দোকান খুঁজে
খুঁজে না পাই তাহলে আর কি।
আবার প্রথম থেকে শুরু করি।
আচ্ছা কন।
তো আমি আমার দোকানের অ্যাড্রেসে অ্যাড্রেসটা দিয়ে দিতে চাচ্ছি, যারা মাল নিতে ইচ্ছুক তারা সরাসরি চলে আসবেন Dhaka Gulistan Sundarban square super market, Hanif Mohammad ফ্লাইওভারের অপোজিট সাইডে আমাদের মার্কেট। এই মার্কেটের ছয় নাম্বার গেটের ছয় নাম্বার গেট দিয়ে উঠে নয় নাম্বার দোকান। তারপর যদি আমাদের দোকান কেউ খুঁজতে না পান, খুঁজতে সমস্যা হয়, সেই ক্ষেত্রে আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে যোগাযোগ করবেন, আমার লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তা আজকে আসসালামু আলাইকুম।